কতক্ষণ লাগে, এত কষ্ট করে বানাইলাম আর কপা কপ খাই দিলাম। কি করবো বলো, রাত করে আজকে ব্লগটি শুরু করলাম। আর হচ্ছে এই যে সেলাই করছি, তারপরে দুপুরবেলা চালতা পারলাম, আর সারাদিন তো একলা একলা থাকি। রাই আসলো রাত্রেবেলা, ছেলে আসলো সন্ধ্যাবেলা, তো এখন একটু সেলাই করছি। এই যে দেখো হয়ে গেল গোপালের, মানে গোপালের জামা বানাচ্ছি, এটা আমাদের না, এটা হচ্ছে আমার মাসিকে আমার মা গোপাল দিছিল না, ওই গোপালের জামা। তো মাসি কতগুলো ব্লাউজ পিস দিয়ে পাঠাইছে। তো এই যে ওদের গোপাল তো বড়, আমার মা তো অনেক বড় গোপাল দিছে। এই দেখো একটা ঘাগরা বানাইলাম, আর এই যে একটা দাঁড়াও দেখাচ্ছি, এই যে হচ্ছে আরেকটা, কীভাবে পরবে বলো তো? এই যে দেখো আরেকটা, বেশিরভাগই মানে রানী কালারেরই হয় এরকম দিয়ে। এটা হচ্ছে আমি বড় করে বানাইছি, এটা মানে যেরকম ক্রস করে সে বাচ্চাদের জামা পরাতো না, ঠিক ওইরকম হয়, জামাও হয়ে যায়। এই যে এটা মোটা করে রাখছি তার জন্য জামাও হয়ে যায়, আর হচ্ছে আর উপরে চাদরটা লাগে না, রাই বল, এরকম করলে ভালো হয় না? আমাদেরগুলো যেভাবে পরে। দেখো এটা কত সুন্দর হয়েছে ঘের দেওয়া। তো রাই ক্যামেরার পিছনে, রাই এখন রুটি বানাচ্ছে, আর হচ্ছে চিলি চিকেন আছে, ওইটা দিয়ে খাবো। মানে আজকে রাত্রে থেকে আমি ব্লগটা শুরু করলাম, কালকে কি করি ওইটাও দেখাবো তোমাদের। এখন আমরা খাওয়া দাওয়া করবো। রাত থেকে শুরু করলাম, সারাদিন সময় পাইনি। আজকে চালতা পাড়া দিয়ে আমি ব্যস্ত ছিলাম, অনেক চালতা আনছি, অনেক অনেক চালতা, ওইটা দিয়ে আমি আচার বানাবো, আচার বানাবো তোমাদের সাথে শেয়ার করবো। ঠিক আছে, আজকের জন্য দেখি আরো কিছু দেখাতে পারি কিনা তোমাদের। রুটি বানাবে, আর এইটা দুইটা তো বানাইলাম, দেখি যদি আরেকটা পারি আরেকটা বানাবো, তাই না রাই? ঠিক আছে। দেখো বন্ধুরা রাই কি করছে আজকে, দেখো। হায় রে ভগবান, কত বড় বড়, এত বড় বড় রুটি, আমি কিন্তু খাইতে পারবো না।
পাতলাই বানাইছি।
আমার এই যে রুটি বেলছে দেখো, এই যে বিশাল বিশাল বস্তির রুটি, বস্তির রুটি, সাদা রুটি।
রুটি তো এমনি গোল হয়েছে, সাদা রুটি হচ্ছে।
হ্যাঁ দেখো রুটি ভাজতেছে আমাদের রাই। এই যে আমি রাত্রেবেলা কিছু করি না, সব ও করে। আমি সেলাই করতেছিলাম, আমি রাত্রেবেলা কাজ কমই করি। আমি একটা ভিডিও বানাইছি না, আমি রাত্রেবেলা রাজরানী, তো আমি রাত্রেবেলা রাজরানী, ও আমাকে রাত্রে কিছু করতেও দেয় না, ওই করে, ওই করে সব কিছু।
আমি করি
তা রুটি বানাচ্ছি আমরা, চিলি চিকেন আছে, চিলি চিকেন তো আমি খাবো না, ওরা চিলি চিকেন দিয়ে রুটি খাবে। আজকে তো বাদাম খাইলাম না রে রাই, বাদাম।
কালকে মাকে নিয়ে যায়।
হ্যাঁ ঠিক, কালকে আমাদের এখানে স্পোর্টস আছে হাই স্কুলে।
তাই আমরা ওদিন আমরা এত জায়গা ঘুরলাম, একটুকু মনে পড়লো না যে মেলার সামনে তো ওখানে বাদাম ভাজতেছে, ওটা একটু মাথায় আসে না কিন্তু।
হুম হুম হ্যাঁ ওদিন আমরা বাদাম খাইতে গেছি, আর আমাদের একটু মনে নেই জানো তো, যে মেলায় যাই, তাই আমাদের এখানে মেলা হচ্ছে, আনন্দ মেলা, তো আমি যাই নাই, রাই কিন্তু গেল। বেশ কয়দিন গেলি তুই? 2 দিন গেল, আমি একদিনও যাইনি।
আজকে গেছি ওই হাওয়াই মিঠাই।
তো যাবো, আজকে গেছিলো হাওয়াই মিঠাই, পপকর্ন আর কি কটকটি মটকটি কিনে নিয়ে আসছে। আমি রাত্রেবেলা তো কিছুই করি না, ওই করে, আমি সেলাই করতেছিলাম। তো বললো যে মা তো কত বড় বড় রুটি বানাইছি, তুমি দেখো, এইটা দেখাও রুটিগুলা, বিশাল বিশাল রুটি।
আরে গোলাটা বড় হয়ে গেছে, বুঝতে পারিনি।
হ্যাঁ অত বড় রুটি খেলে তো পেট ফাইটে যাবে গা। আমি তো রাত্রেবেলা না বেশি খাইতে পারি না আমি। ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো, পাশে থাকো। ও বন্ধুরা রাই খাচ্ছে, মজা আছে। কি দিয়ে খাচ্ছে দেখো, মাছ নিছে, মাংস, রুটি আর হচ্ছে স্যালাড।
আমার কথা ডাবরা খাওয়া।
কেমন খাইলি রে? কেমন খাইলি? টেস্টি?
আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, তো এখন আমরা ঘুমাবো। আমি আজকে দুপুরবেলা সেই সকালে উঠছি, এক ফোঁটা ঘুমাইতে পারিনি। আর আমার দুপুরবেলা তো ঘুমের অভ্যাস, আর আমি ঘুমাইনি, আর আমার শরীরটা ভালো লাগতেছে না। তো এখন 11টা বাজতে 5, 10, 15, 16, 17 মিনিট বাকি। তো এখন ঘুমাবো, খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই রাই খাচ্ছে, সবার খাওয়া হয়ে গেছে, ছেলের খাওয়া হয়ে গেছে। এখন আমি ঘুমাবো, ওর কাজ আছে একটু করবে, আবার সকালে উঠতে লাগবে, ডিউটি আছে, রান্নার ডিউটি 5 দিন।
কি হবে কালকে রান্না? নিরামিষ।
ডাল তো করতেই লাগবে। ফুলকপি আছে, আচ্ছা মঙ্গলবার তো নিরামিষ, বেগুন পোড়া, দেখি কি করা যায় দেখি। দেখো এই যে মোমো বেলা হচ্ছে, আর এই যে সাজাচ্ছে, আর আমি হচ্ছে কয়েকটা বানিয়ে দিই।
মা না তাড়াতাড়ি বানাইতে পারে, বুঝছিস? ওদের মা অনেক তাড়াতাড়ি বানাইতে পারে। কি স্পিড! দেখো বন্ধুরা, এটা আমার ননদ আসছে আজকেই, ও আসছে ডাক্তার দেখাইতে, আর ওকে হলো দিয়ে আমি কাজ করাচ্ছি। ও কালকে আমি বললাম তনু, সন্ধ্যাবেলা বললাম চা খাবি, বলে না, তাহলে আমার সাথে বান্ধাকপি কাটতে বস, কাজ কর।
কেমন তারা বৌদি এরকম বানাতে পারিস না আমার মতো?
আমি একটু বানিয়েছি, দেখো নি কেমন, এই দেখো আমি বানিয়েছি, কত সুন্দর হয়েছে আমারটা, একদম ভেতলা।
এই যে এটা কি করছে? হ্যাঁ এগুলা কি দিলাম দিলাম।
আমি প্রথমে ট্রাই করছিলাম, হয় নাই, হয় না, এগুলা আমি বানিয়েছি, এগুলো গোল গোল। আমি ওইটা পারি না, করো তো, করো তো।
আরেকটা ডিজাইন আমি একটা ডিজাইন দেখো, আমি একটা ডিজাইন বানিয়ে দেখাচ্ছি কিরকম। ওইটাতে দেখো, এইটাতে একরকম হয়েছে, এটা দোকানে বিক্রি হয়, দেখো এটাতে একরকম। আর আরেকটা আমি তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি ডিজাইন, এরকম করে নিয়েই আরেকটা ডিজাইন বানানো যায়। আবার রায় তো ওরকম করে গোলটা করছে, এই গোলটা অন্যরকম করেও করা যায়। কত সোজা, কত সুন্দর হয়েছে বলছি
হুম,
বন্ধুরা। তারাও আরেকটা আমি গোল করে দেখাই।
পুলি পিঠা না আলাদা, পুলি পিঠার মুখটা না পিছন মানে ভিতর দিকে ঢুকাইতে হবে।
পুলি পিঠাটা মা পারে করে, মাথাগুলো একটু এরকম করে নিতে হয়। কলসি তুই ওরকম করে করছিস না, এরকম করে আসলে এটা বানাতে পারলে এটা হবে, কি সুন্দর লাগছে দেখতে। এটা এরকম করো।
এই দেখ তনু দেখ, এরকম তো ইনস্টাগ্রামে দেখায় না, দেখবি এরকম মোমো দেখায়। আরেকটা দেখলাম ওদিন গন্ধরাজ মোমো দেখলাম একটা ওদিন মোবাইলে, সবুজ হচ্ছে আর কি এটা।
আমি তো খালি এক ঝলক এক ঝলকই দেখছি। না এই লেবু টেবু
হুম,
দুদিক থেকে যে ঠেলা দিতে হয়, আপনি এটা চলে আসে। কত সুন্দর। এক জায়গায় করে একটা নষ্ট হয়ে যাবে তো, গায়ে গায়ে লাগে যাবে না। এটা তো দুই বাটির মতো সনে সিদ্ধ চাটনি আছিস। যদি তোমরা স্যুপ খাও চলে আসো। পেঁয়াজ দিস নাই স্যুপের মধ্যে, গোলমরিচ।
হ্যাঁ দিছি। হুম,
দেখো বন্ধুরা, মোমোগুলা হয়ে গেছে। এবার হচ্ছে হটপটে রাইখে দিই, নাহলে তো ঠান্ডা হয়ে যায়। আর ছেলেকে দিব আগে, আর আমরা একটু টেস্ট করব কেমন হয়েছে।
এখানে দেখতে ভালো লাগতেছে মোবাইলে।
আর আমার মোমোগুলো তো দেখলাম, বানানো মোমোগুলো। আমি এখানে তিন রকমের মোমো বানিয়ে তোমাদেরকে দেখাইলাম।
আমি যা দেখলাম তেলটাকে ভালো করে মাখাইলে
তা মোমোর
দাঁড়া, তেল ওই যে বাটিতে তেল আছে।
আবার তেল মাখাবো?
ডিজাইনগুলো কেমন হয়েছে বলো।
এত তেল দিতে লাগে নাকি?
আর ওরা হচ্ছে অতটা পারে না ভালো করে, তো আমি একটু বড় বড়
না না, তেল ছিল তো ওই বাটিটার মধ্যে ছিলই।
এক বাটি তেল একবার লাগাইছিস না, তাহলেই হবে।
করেই বানিয়ে দিলাম, কারণ হচ্ছে বাড়িতে আমরাই তো খাবো, অন্য কেউ তো আর খাবে না, তাই না? কিন্তু এই যে রাই বানাইছে অনেকগুলো ছোটো ছোটো করে, তো এগুলো এখন আমরা সেদ্ধ করে নিচ্ছি। আর আমি যে ওরা মোমো বানাইতেছে না আমি জানিও না, আমি মেশিনে কাজ করতেছিলাম, তো দেখি আইসা দেখি ওরা আটা টাটা মাইখে সেই বেলা টেলা শুরু করছে।
একটার মধ্যে যতটুকু আটবে আটবে, ছাড়া দিলে মানে এসে করবে না, হালকা হালকা দিবা, কম হলে কম আটবে।
এবার আমি যদি একটু তাড়াতাড়ি না বানিয়ে দিতাম তাহলে ওদের কিন্তু অনেক দেরি হয়ে
তাহলে ফুলে না, তখনই ফাটে, ফাটে গেলে একটার সাথে লাগিয়ে যায়।
এই ফাটা দিছি তো, এইটা হচ্ছে না,
যেত, কেন খাবো কখন, এগুলো তো সন্ধ্যা রাতেই ভালো লাগে, তাই না? আর আমরা যেদিন মোমো খাই সেদিনকার ভাত খাই না, কারণ আটার জিনিস তো, ময়দার জিনিস, পেটটা ভরে যায়।
ঠিক করে ধরিস ক্যামেরাটা,
এই দেখো বড় বড়োগুলো সব আমি বানিয়েছি।
দুটোর মধ্যে হয়ে যাবে, দিয়ে দি।
আর মোমোর ডিজাইনগুলো কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানাও।
তো ঝামেলা করার কি দরকার।
দেখো বন্ধুরা, এই যে আরেক সাজ এখন বসায় দিই। আর রায় ওদিকে হচ্ছে চাটনি বানাইলো, ধনিয়া পাতা, টমেটো, কাঁচা লঙ্কা আর একটু রসুন দিছি। এই চাটনিটা অন্যরকম করেও বানানো যায়, এটার মধ্যে তিল, তারপরে একটু বাদাম, তারপরে লঙ্কা, একটু কালো জিরা, একটু ধনিয়া পাতা, এগুলো দিয়ে বানালেও ভালো লাগে। এই ক্যানটা যে দেখতেছো এটা আমাদের না, এটা হচ্ছে রায়দের বাড়ির।
ঢাকনাটা না দোকানে নিলে পিঠা কাটে।
রায় নিয়ে আসছে এখানে আর কি, যখনই আমরা মোমো খাই এটার মধ্যেই বানাই। তো দেখো বন্ধুরা হয়ে গেছে কতগুলো, ও ছেলেকে দিতে যাচ্ছে। ছেলে উপরে আছে তো, ওই যে উপর থেকে নেমে আসছে ছেলে, নিয়েই গেল এক প্লেট মোমো। খায় না সেই, এটা আমার ভাগ্নি দেখো বসে আছে।
তো আমাদের কোনো ইসে নাই, যখন যেটা ইচ্ছা হয় আমরা বানায় খাই নি।
আরে খা,
আর রায়ও খুব হাবিজাবি খুব বানাইতে পারে আর কি।
খা।
তো কখন কি করছে আমি জানিও না, তা আমি একটু হেল্প করে দিলাম। আমার শরীরটা তো ভালো না, কালকে থেকে জ্বর আমার। কি তুই খা না খা,
মা খাওয়া খাওয়াই দে না, দেখ কেমন হচ্ছে। তুই খাই দেখ কেমন হচ্ছে। লবণ তো আমি ভয় ভয় কম দিছি, লবণ লবণ কম দিছি আমি ভয়।
লবণ কম, চাটনিতে লবণ দে।
তোর খাওয়াই কি জানিস তো লবণ কম, তাহলে থাক থাক, চাটনিটা না একটু বাড়াবো তো, থাক, ধনিয়া পাতা দিয়ে চাটনি চাটনি কমে গেছে।
চাটনিতে লবণ দাও। মোমোতে ঠিক আছে রাই, চাটনিতে একটু লাগবে।
হ্যাঁ, চাটনি কম হয়েছে, ধনিয়া পাতা দিব, একটু লবণ দিয়ে দিলেই হবে না। যে কোনো জিনিসই বানাবি, কেউ না থাকলে একার জন্য বানাতে ইচ্ছা করে না। তাও মা আর আমি হুজুগ তুলি, মা মাঝে মাঝে আমাকে হেল্প করে। আরে মা তাড়াতাড়ি বানায় দেয়, বেলে বেলে দেই, মা তাড়াতাড়ি বানাইতে পারে।
এই সব চালতার হচ্ছে আমি আচার বানাবো, 2-3 দিন থেকে এনে রাখছি চালতাগুলা, কিন্তু কাটার সময়ই পাচ্ছি না কখন কাটি। তো চালতা কাটতে জানা তো খুব ঝামেলা, আর শরীরটাও ভালো নাই। ওদিনকে আমাবস্যা ছিল পরশুদিন, তো মন্দিরে একটু জলের কাজ করছিলাম তো তার জন্য আমার ঠান্ডা লেগে গেছে খুব। এমনি মন্দিরের ভিতরে না খুব ঠান্ডা, পাথরের উপর বসছিলাম আর ঠান্ডা লেগেছে। আর চালতা এনে রাখছি, চালতার আচার বানাবো, কবে বানাবো, কবে যে কাটতে পারবো এতগুলো চালতা আমি জানি না। আমি তো আচার কি বলতো, আমি আচার হচ্ছে খাই না বেশি, কিন্তু আমার শখ আচার বানানোর শখ। আমার সব রকমের আচার ঘরে চাই, সব রকমের আচার আছে, কদবেল থেকে শুরু করে জলপাই থেকে শুরু করে তেঁতুলের থেকে শুরু করে আমের থেকে শুরু করে কুলের থেকে শুরু করে সব ধরনের আচারই আছে। খালি আচার নাই হচ্ছে চালতার। তো এবার আমার মানে বাতি করছে, আমি চালতার আচার বানাবো। তো বাগান সাইড থেকে তোমাদের ভিডিওটা তোমরা দেখতে পারবা। বাগান সাইডেই একটা চালতা গাছ আছে, তো ওইখানে গেছিলাম। আমাকে দুই তিনটা দিয়ে গেছিলো, তো আমি আবার বলছি আমার দুই তিনটাতে কী হবে, আমার দুই তিনটাতে কিছুই হবে না, কইটুকু আচার হবে। তো গিয়ে আমি আরও অনেক চালতা, একটা ছেলেকে লেবার ছিল, তো ওই লেবারটাকে বললাম যে বাবু একটু চালতা পেরে দিবি? তখন ওই ছেলেটা আবার অনেক চালতা পেরে দিয়েছে। আমার বান্ধবী নিয়ে গেছে কতগুলো, দিলাম, আর আমি নিয়ে আসছি। তো গুড় লাগবে। সব থেকে সমস্যা হচ্ছে চালতাগুলো কাটা, কী করে কাটবো আমি জানি না। শরীরটা একটু ভালো হোক। এখানে লবণ ছিটানো ভালো লাগতেছে না? আর মোমো খাইলে নিয়ে যা। আমরা যেদিনকে রাত্রে মোমো খাই ওদিন আর ভাত খাই না, পেট ভরে যায়। ঠিক আছে বন্ধুরা, রাখি এখন।
মানুষকে খুব ভালোবাসতো মনে হয়, বুঝছিস?
দেখো বন্ধুরা, আমাদের মোমো কমপ্লিট। এই যে দেখো গরম গরম মোমো, ধোয়া উঠছে। খাবে নাকি তোমরা? কারে দেশ এগুলা এতগুলা কর, এক ঠেঙে দিতেছে।
তোমার তোমার আরে আমি খাবো তো, খাও না।
আর নিবি?
আর একটু নে না তনু,
দে চাটনি দে, দেখাই চাটনিদের মধ্যে।
ওর হয়ে গেছে ওর।
এগুলা আমি বানাইছি, দেখো বড় বড় করে। এগুলো আমার বানানো, অনেক বড় বড় হয়েছে। আমাকে এত বড় এতগুলো বড় বড় দিচ্ছি তোর জন্য রাখ।
আরে একই ব্যাপার, খাই বড় বড় আছে তো, ওইটার মধ্যে আছে না।
চাটনি দে, ধনে পাতার চাটনি আর গরম গরম মোমো, সবুজ রঙের চাটনি। মোমো বানানো শেষ, খাওয়াও শেষ। কতক্ষণ লাগে, এত কষ্ট করে বানাইলাম আর কপাকপ খাই দিলাম।
ভালো হয়েছে মা? লবণ কম হচ্ছে না?
বাবারে কি ঝাল।
জম্মে ঝাল দিছে।
কে কে খাবার চলে আসো।
না গো আসো না, আমাদের মোমো কম আছে। আসো না, যেদিন বেশি করে বানাবো ওদিন ডাক দিব, আইসো। মা একটু দিব, মা একটু দিব তোমার দিয়ে দে তো তনু স্যুপটা সামনে
আরে আমাদের থেকে দিয়ে দিব। ওটা স্যুপটা কার? ওটা স্যুপটাতে ভিডিও করি।
রেডি করে দিছি তো, পেঁয়াজ টিয়াজ সব দিয়ে দিছি।
কেমন করে যাবো আমি এখন?
পজ করে দে।
পজ করে নিয়ে
দাও।
অন কর। তুই স্যুপ খায় তনু?
খাইছি।
এই দেখো বন্ধুরা, গরম গরম স্যুপ।
আজকে স্যুপটা খুব ভালো হয়েছে, আর একটু খায় নি বেশি করে স্যুপ, অনেক আছে।
স্যুপটা ভালো লাগছে, আমি খাবো, বেশি করেই খাবো, চিন্তা নেই।
দেখো কত বড় বড় মোমো,
তনুকে হলো সুপে আজকে ইয়ে দিছি, কর্নফ্লাওয়ার দিছি।
এক একটা মোমো কলকাতার সাইডে 10 টাকা বিক্রি হয় মনে হয় আমার। দেখো মোমোর সাইজ কত বড়, এগুলো সব আমি বানাইছি। আমি সয়াবিন দিয়ে মোমো বানাবো,
হ্যাঁ হ্যাঁ, সোয়াবিনটাকে পেঁয়াজ টিয়াজ
সয়াবিন।
মাংসের মতন লাগে।
মাংসের মতন। হ্যাঁ হ্যাঁ, একদিন খাবো।
ওটা পেঁয়াজ দিয়ে বাটার দিয়ে ওটা কিমা করতে হয়, তা ভালো করে মাইখে নিয়ে ভালো লাগে।
হ্যাঁ, কিমা করে।
আমি খাইছিলাম একদিন, টেস্টি, আমি বানাইছিলাম।
কোনো ভাত খাবি কিন্তু, ভাত গরম দিব, ভাত খাই নিস তুই। মা একটু ভাত খেলে খাও।